অনেকেই মনে করেন দীর্ঘ ও সুস্থ জীবন শুধু ভালো খাবার খেলেই সম্ভব। ম্যাটার করে, তবে সাথে কিছু ছোট অভ্যাস বদলালেই আপনার জীবন হয়ে উঠতে পারে অনেক সুন্দর এবং স্বাস্থ্যকর। কথা না বেরিয়ে কিছু পয়েন্ট শেয়ার করছি, আশা করি চিরদিন অ্যাপ্লাই করবেন। তো চলুন সেই মূল্যবান পয়েন্টগুলো এখন জেনে নেই। তবে টিপসগুলো আজ থেকে অ্যাপ্লাই করা শুরু করবেন। নাম্বার ওয়ান, ওজন নিয়ন্ত্রণে রাখুন। সঠিক ওজন শুধু দেখতে সুন্দর করে না, অনেক রোগ থেকেও রক্ষা করে। পয়েন্ট নাম্বার টু, সুস্থ জীবন ধারা বজায় রাখুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন।
যেমন।
দ্রুত হাঁটা, সাইকেল চালানো বা সাঁতার হতে পারে দারুণ অপশন। পুষ্টিকর খাবার খান। আপনার প্লেটে যেন থাকে বেশি করে ফল, শাকসবজি, সম্পূর্ণ শস্য আর কম চর্বিযুক্ত খাবার, আর পরিমাণ মতো প্রোটিন। পয়েন্ট নম্বর থ্রি, নিয়মিত ঘুমান। প্রতিদিন সাত থেকে ন ঘন্টা ঘুম আপনার শরীরকে প্রাকৃতিকভাবে সুস্থ রাখে। অনেকেই বিশেষ করে মোবাইল ফোনের নেশায় এটা ফলো করতে পারেন না, সেক্ষেত্রে মোবাইলে অটো পাওয়ার অফ অপশনটি অ্যাপ্লাই করে দেখতে পারেন। পয়েন্ট নম্বর ফোর, মানসিক চাপ কমান। ধ্যান, গভীর শ্বাস অথবা প্রকৃতিতে সময় কাটালে স্ট্রেস অনেকটাই কমায় এবং মনকে শান্ত রাখে। পয়েন্ট নম্বর ফাইভ, ভালো সম্পর্ক বজায় রাখুন। পরিবার ও বন্ধুদের সঙ্গে সময় কাটান, এটি মানসিক স্বাস্থ্যকে শক্ত রাখে। পয়েন্ট নম্বর সিক্স, ধূমপান ও অ্যালকোহল বর্জন করুন। আপনি অমুসলিম হলেও এগুলো থেকে বিরত থাকুন। এগুলো জীবনের আয়ু কমিয়ে দেয় এবং বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে। আমি ডিটেলসে বলছি না, এগুলো নিশ্চয় আপনিও জানেন। তবে মনে রাখবেন, শুধু জানলেই হয় না, মানতে হবে। জানি একটু কষ্টকর, কিন্তু ইম্পসিবল নয়। পয়েন্ট নম্বর সেভেন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। ডাক্তারের নিকট চেক আপ করলে যে কোনো অসুখ প্রাথমিক পর্যায়ে ধরা পড়ে এবং চিকিৎসাও অনেক সহজ হয়। তাই যে কোনো ভিডিও দেখেই সিদ্ধান্ত না নিয়ে নিয়মিত ভালো ডাক্তারের পরামর্শ নিন। এবার ইসলামিক দৃষ্টিকোণ থেকেও কিছু বলছি। আপনি মুসলিম হলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। এটি শুধু ইবাদত নয়, মন ও শরীরের প্রশান্তির উৎস। হালাল ও পরিমিত খাবার খান। হাদিসে বলা হয়েছে, পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং এক তৃতীয়াংশ ফাঁকা রাখার জন্য।
গুনাহ থেকে দূরে থাকুন। পাপ কাজ দুনিয়া ও আখিরাতে ক্ষতির কারণ। আর এগুলো করার জন্য আমার আপনার বাইরেও অনেক এক্সপার্ট রয়েছে, তাদের করতে দিন। সৎকর্ম ও সদকা করুন। মানুষের উপকারে আসা রিজিক ও জীবনে বরকত আনে। আর আপনি নিজের ভিতরেও অজানা খুশির আলোড়ন দেখতে পাবেন। কোরআন তেলাওয়াত ও জিকির করুন, এটি আত্মার প্রশান্তি দেয় ও দুশ্চিন্তা দূর করে। তাই অবশেষে এতটুকুই বলতে পারি, দীর্ঘ ও সুস্থ জীবন শুধু আমাদের নিজের জন্য নয়, পরিবার ও সমাজের জন্য বরকতের। তাই আজ থেকেই এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করুন, আপনাকে দুনিয়া ও আখিরাতে সুস্থ রাখবেন। অবশেষে আপনার জীবন সহজ এবং সঠিক পথে বজায় রাখতে সাথে আমাদের এই চ্যানেলের নিয়মিত আপডেটগুলো পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর হ্যাঁ, একটি লাইক করে উৎসাহ দিতে ভুলবেন না। Thank you so much.